গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা অনেক অনেক ভালোবাসা নিও। এই আমার এখানে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর একদিকে কি একটা তরকারি বসালাম।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাই বলো বলো,
আমার প্রণাম নিও।
বড়রা আমার প্রণাম নিও,
বড় আমার প্রণাম নিও,
ছোটরা আমার অনেক ভালোবাসা নিও।
ছোটরা আমার অনেক ভালোবাসা নিও।
ঠিক আছে চলো আমরা মুড়ি খেয়ে নিই, মুড়ি খেতে বসেছি, মুড়ি খেয়ে নিই। একটুখানি ডাল সেদ্ধ করলাম। ডাল সেদ্ধ বলতে সেই মুসুর ডাল, গোটা মুসুর ডাল সেদ্ধ করেছি আলু দিয়ে, সেই সেদ্ধ নিয়ে মানে ফার্স্ট টাইম খাবো, ওই জন্য নিয়ে বসেছি। আর এদিকে প্রেসার সিটি উঠবে সব করে। ঠিক আছে চলো আবার পরে কথা হবে।
তোমাদের সাথে নববর্ষের দিনে সময় কাটাচ্ছি। আর আমার একটা ছবি এখন রিসেন্টলি খুব কিলবিল করছে হলে, তার নাম হচ্ছে কিলবিল সোসাইটি, অ্যান্ড প্রচুর মানুষের ভালোবাসা পাচ্ছি। সো প্লিজ যারা যারা দেখোনি তাদের সবার কাছে অনুরোধ করবো যে হলে গিয়ে ছবিটা দেখে এসো, নববর্ষটা আরো জমে যাবে।
গুড ইভিনিং বন্ধুরা, আমরা ওবেলা তখন কোথায় গিয়েছিলাম আশা করি বুঝতে পেরেছো। আমরা ওইখানে গিয়েছিলাম, আমাদের নেমন্তন্ন ছিল, আমাদের কার্ড দিয়ে নেমন্তন্ন করে গিয়েছিল। আর সে ঠিক ছিল না কখন যাব, তারপরে হঠাৎ করেই যখন মানে জানতে পারি যে এসেছে তখনই গিয়েছিলাম। তোমাদেরকে সেটা আর ভিডিওর মাধ্যমে বলা হয়নি আমার। যাবো এইটুকু জানতাম, কিন্তু কখন যাবো এইটুকু জানতাম না। হঠাৎ করে আমাকে ফোন করে বললো চলো রেডি হও, এসে গেছে। দিদিকে সামনে থেকে দেখে কি আনন্দ, কি বলবো। দিদির সামনে তো ছবি তুললাম। এই ফার্স্ট টাইম মানে কোনো অভিনেত্রীকে এত কাছ থেকে দেখলাম, মানে ভাবতে পারিনি, কোনোদিন ভাবতে পারিনি যে দেখবো, কোনোদিন আশাই করিনি যে আমাদের কোনোদিন মানে কোনো অভিনেত্রীর সাথে আমাদের দেখা হবে, মানে আশাই ছিল না কোনোদিন, মানে কি বলবো ভাবতেই পারি না। আর রাত্রে রান্না ওবেলা রান্না হয়েছিল, সেই রান্না আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওবেলা চিকেন হয়েছিল, আর আজকে যেহেতু পয়লা বৈশাখ তার জন্য চিকেন হয়েছিল, আর হয়েছিল কলমি শাক ভাজা। সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এবেলা আর কিছু করতে হবে না, বার করে নিলেই হয়ে যাবে। আর দিদিভাই এসেছিল, সেটাও ভিডিও করা হয়নি আমার। দিদিভাই এসে, দিদিভাই হঠাৎ করে ফোন করে বলে চলো বেরোবো। কোথায় যাব? না সারপ্রাইজ দিয়ে খানিকটা যেয়ে এবার বলছে চলো ভাই বোনের জন্য ট্রিট আছে। আমি বাবা বিশাল ব্যাপার। যে আবার একটা করে এগরোল সবাই মিলে খাওয়া হলো। দিদিভাই খেলো না, দিদিভাই পেট ভার ছিল ওবেলা, কী সব খেয়েছিল জানি না, কী সব খেয়েছিল বলতে ভুল বলা হবে। পোলাও, দিদিভাইয়ের যা পোলাও মাংস দিয়েছিল সেটা খেয়েছিল, খেতে পেটটা একটু মানে ভার হয়েছিল বলে দিদিভাই খেলো না। তাও আমার থেকে এক কামড়, ছেলেটার থেকে এক কামড়, খাইয়েছি, মানে শুধু আমরাই যে খেয়েছি তা না, দিদিভাইকেও খাইয়েছি। আর ফুচকা খাওয়া হয়েছে, দিদিভাই কিছুতেই খাবে না, ফুচকা খেতে বললাম চলো আমি খাওয়াবো, দিয়ে ফুচকা খেলাম সবাই মিলে, দিয়ে এগরোল খাওয়া হলো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের দিনটা খুব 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 মজা কেটেছে, সারাদিন খুব ভালো কেটেছে। আশা করি সবার আজকের দিনটা খুব ভালো কাটবে বা কেটেছে, যাই হোক। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।